আন্তর্জাতিক যুদ্ধনীতিকে সম্পূর্ণ অবজ্ঞা করে ভারত মঙ্গলবার ছয় এপ্রিল দিবাগত রাতে পাকিস্তানের নয়টি ভিন্ন স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে ছাব্বিশ জন নিহত ও পঞ্চাশ জনেরও বেশি গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। ভারতের ন্যাক্কারজনক হামলার জবাবে পাকিস্তানও নীরব থাকেনি। দৃঢ় প্রতিরোধের মাধ্যমে দেশটি পাল্টা ব্যবস্থা নিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী ভারতের আগ্রাসনের জবাবে গুলি করে ভূপাতিত করেছে পাঁচটি যুদ্ধবিমান। ধ্বংস হওয়া বিমানগুলোর মধ্যে রয়েছে তিনটি ফরাসি নির্মিত রাফায়েল, একটি Russian S U thirty M K I এবং একটি মিগ টোয়েন্টি নাইন। পাশাপাশি পাকিস্তানের পাল্টা অভিযানে ভারত শাসিত কাশ্মীরে প্রাণ হারিয়েছেন তিনজন, এমনটাই জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এদিকে সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত, এমনটাই দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আজ বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। এছাড়া জিও নিউজের খবরে বলা হয়েছে, ভারতের সেনাবাহিনী দুই দেশের মধ্যকার সীমান্ত লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন চূড়া কমপ্লেক্সে সাদা পতাকা উড়িয়েছে বলে জানা গেছে। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে। সূত্রের বরাতে তারার আরও জানান, ওই এলাকায় পাকিস্তানি সেনাবাহিনী শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। এছাড়া ভারতীয় গণমাধ্যমেও পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখানো হয়েছে বলে জানান আতাউল্লাহ তারার। এ বিষয়ে তিনি আরও বলেন, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি ভারতীয় সেনাবাহিনী একাধিক পোস্টে সাদা পতাকা উড়াতে দেখা গেছে, যা আত্মসমর্পণের ইঙ্গিত দেয়। পাকিস্তান সেনাবাহিনীর পাল্টা হামলা ও রাতভর অভিযানের পরই এমন পরিস্থিতি তৈরি হয়। তার মতে, ভারতীয় বাহিনী সাধারণ নাগরিকদের ওপর হামলা চালালেও পাকিস্তান সশস্ত্র বাহিনী কেবল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং সেগুলো ধ্বংস করেছে।